ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। AR Design And Planning কনসালটেন্টের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আপনাদেরকে গ্রেড বিমের কিছু বিষয় নিয়ে আলোচনা করব, যেগুলো প্র্যাকটিক্যালে কাজ করতে গেলে লক্ষ্য রাখতে হবে। আমি সেই জিনিসগুলো বলতেছি। এখানে ফার্স্টলি আমি বলবো যে আপনারা যখন গ্রেড বিম কাস্টিং করবেন, গ্রেড বিমের ক্লিয়ার কভারিং, তারপরে স্টিরাপের সেন্টার টু সেন্টার, তারপর কলামের ভিতরে রিং পড়া হয়েছে কিনা, ভাইব্রেশন সঠিকভাবে হচ্ছে কিনা, এবং ভিতরে সাপোর্ট দেওয়ার জন্য কোনো কাট আছে কিনা, এগুলো লক্ষ্য রাখতে হবে ফার্স্টলি। এখানে দেখেন, আমি আপনাকে দেখাচ্ছি, এখানে একটা বিম চলে গেছে। বিমটা দেখেন, এখানে বিমের মধ্যে ভিতরের অংশে দেখেন, ভিতরের অংশে কিন্তু এখানে রিং পরা রয়েছে, ভিতরের জালি ওই যে রিং পরা রয়েছে। অবশ্যই ভিতরে দুইটা করে রিং পরা থাকতে হবে, মাস্ট বি। তার কারণ ভিতরে ফাঁকা থাকলে আপনার মিনিমাম যদি আপনার গেট বিমটা বারো ইঞ্চি বা পনেরো ইঞ্চি হয়ে থাকে, আপনি যদি মাঝখানে কোনো যদি বিম না বিমের রিং না দিয়ে থাকেন, তাহলে এই স্পেসটি ফাঁকা থাকতেছে, পরে আপনার বিল্ডিংয়ের জন্য খুবই ক্ষতিকর। এই জিনিসগুলো অবশ্যই খেয়াল রাখবেন, এক। আর দুই নম্বর বিষয় হচ্ছে ব্লক বা ক্লিয়ার কভার। ব্লক বা ক্লিয়ার কভার, এই দেখেন এখানে কিন্তু আড়াই ইঞ্চি করে ব্লক বা ক্লিয়ার কভার রয়েছে। এই ব্লক বা ক্লিয়ার কভার খুবই সিনসিয়ারভাবে দেখতে হবে। আর তিন নম্বর বিষয় হচ্ছে আপনার যে রডের ডিস্ট্রিবিউশন, রড ডিস্ট্রিবিউশন সবগুলো ভিতর দিয়ে রড থাকতে হবে, কোনো বাহির দিয়ে কোনো ধরনের রড থাকবে না। এই জিনিসটা খুবই খেয়াল রাখবেন, বাহির দিয়ে কোনো ধরনের রডের ডিস্ট্রিবিউশন থাকবে না। এবং তিন নম্বর বিষয় হচ্ছে যখন সাপোর্ট প্রয়োজন করা হয়, অনেক সময় দেখবেন যে এই বুটকা বা কাঠটি এই ভিতর দিয়ে দেওয়া হয়, এটা কখনোই দেওয়া যাবে না। দুই সাইড থেকে আপনাকে প্রোটেকশন দিতে হবে বা সাপোর্ট দিতে হবে। আর একটা বিষয় হচ্ছে ভাইব্রেশন, এই যে ভাইব্রেশন করতেছে দেখতে পাচ্ছেন এখানে মিস্ত্রি, খারাপভাবে অলওয়েজ ভাইব্রেশন করতে হবে। আর বিমের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে, মশলা যেন বাইরে বের হয়ে না যায়, দুইদিকে সাপোর্ট দিয়ে সুন্দরভাবে যে বিমের গোড়ায় রয়েছে বা কলমের গোড়াগুলোকে ভালোভাবে খারাপভাবে ভাইব্রেশন করতে হবে। এই জিনিসগুলো অবশ্যই আপনারা মনে রাখবেন। আর ঢালাই রেশিও অবশ্যই one is to one point five is to three as per design হিসেবে মিক্সড ডিজাইনে আপনার যেটা দেওয়া থাকবে সেটি ধরে আপনারা এইটি কাস্টিং করবেন। তো আশা করি এই জিনিসগুলো আপনাদের মনে রাখলে গ্রেড বিমের ক্ষেত্রে কোনো প্রবলেম হবে না। আর কোনো পরামর্শের প্রয়োজন হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।